बाकी तो छोड़ दें, हम नमाज में अस्सलातु मेराजुल मोमिनीन।
নামাজ পড়া মানে কার সাথে দেখা করা? আল্লাহর সাথে দেখা করা। কেন? হাদিসে পাকের মধ্যে আসছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ।
আসসালামু আলাইকুম। আসসালাতু মি'রাজুল মুমিন, নামাজ মুমিনের মেরাজ। এই কথাটি আপনি হয়তো ছোটবেলা থেকেই শুনে আসছেন। অনেক বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে কেরামরা এই কথাটি বলে থাকেন এবং এটিকে আমরা আমাদের সমাজের মধ্যে হাদিস বলেই জানি। আসলে কি এটি কি হাদিস? এই সম্পর্কে নির্ভরযোগ্য ইসলামিক স্কলাররা কি মতামত ব্যক্ত করেছেন, তাছাড়া নির্ভরযোগ্য ফতোয়া বিভাগে এ সম্পর্কে কি ফতোয়া দিয়েছেন, আসুন আমরা একটু দেখে নিই। আপনি যদি জামিয়াতুল উলুমিল ইসলামিয়া বানুরি টাউন করাচি পাকিস্তান এর ফতোয়া বিভাগকে দেখেন, তাহলে সেই জায়গার মধ্যে একজন প্রশ্নকারী প্রশ্ন করেছে, আজ তক হামনে ইয়ে সুনা থা কে as-সালাতু মি'রাজুল মুমিন হাদিস হ্যায়, যে এখন পর্যন্ত তো আমরা শুনে আসছিলাম যে as-সালাতু মি'রাজুল মুমিন এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। লেকিন আব কিসি নে কাহা হ্যায় কি ইয়েহ কিসি বুজুর্গ কা মাকুলা হ্যায়, কিন্তু এখন কিছু লোক বলছে এটি বুজুর্গদের বক্তব্য। উসকি হাকিকত কিয়া হ্যায় ওয়াজেহ ফরমায়ে হ্যায়, এর বাস্তবতা কি একটু বিস্তারিত বলবেন। সেখানে উত্তর দেওয়া হয়েছে, as-সালাতু মি'রাজুল মুমিন के अल्फाज आम तौर पर नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की तरफ मंसूब करके मरफूअन बयान किए जाते हैं। সাধারণত as-সালাতু মি'রাজুল মুমিন এই বাক্যটিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূত্রে মারফুআন বর্ণনা করা হয়। लेकिन ये अल्फाज नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की निस्बत के साथ सनदन साबित नहीं है। কিন্তু এই শব্দটি as-সালাতু মি'রাজুল মুমিন এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সনদগতভাবে বর্ণিত হয়নি। इसलिए उन्हें नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की तरफ मंसूब करके बयान करना दुरुस्त नहीं है। যেহেতু এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কোনো বক্তব্য নয়, অতএব এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নেসবত করে বর্ণনা করা এটা জায়েজ হবে না। अलबत्ता नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की तरफ निस्बत किए बगैर यूं कहा जा सकता है कि नामाज मुमिन की मेराज है। তবে হ্যাঁ, কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত না করে এমনিই বলে যে নামাজ মুমিনের মেরাজ, যেহেতু নামাজের মাধ্যমে বান্দার সাথে রবের একটা সম্পর্ক তৈরি হয়, এভাবে যদি বলে তাহলে বলতে পারবে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসাবে এটা বলা জায়েজ হবে না। একই ফতোয়া দিয়েছে ইসলামী ওয়েব, সেই জায়গার মধ্যে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল হালিস সালাতু মি'রাজুল মুমিন হাদিস আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে as-সালাতু মি'রাজুল মুমিন এটি কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস? তখন তারা জবাব দিয়েছিল, فبعد البحث فيما تيسر من المراجع لم نقف على من نسب هذه المقولة إلى الحديث।
আমরা অনেক তথ্য তালাশ করার পর আমরা যেটা অবগত হতে পারিনি যে এটাকে কেউ হাদিস হিসেবে বলেছেন। মা উরুদিহা ফি কাসীর মিন কুতুবি আহলিল ইলমি, তাছাড়া অনেক আহলে এলেম ওলামায়ে কেরামের কিতাবের মধ্যে এই বক্তব্যটি পাওয়া যায়, as-সালাতু মি'রাজুল মুমিন এই বক্তব্যটি পাওয়া যায়। ওয়ালিযালিকা নাকুলু ইন্নাহা লাইসাত বিহাদিসিন, এই কারণে আমরা বলে থাকি যে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না। তাহলে আমরা উভয় বিভাগের ফতোয়া থেকে জানতে পারলাম যে as-সালাতু মি'রাজুল মুমিন এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, এটা নবীজির কোনো বক্তব্য না। তবে হ্যাঁ, বিভিন্ন কিতাবের মধ্যে এই কথাটি বর্ণিত হয়েছে, আহলে এলেম ওলামায়ে কেরামরা এটাকে বর্ণনা করেছেন, অতএব এটাকে হাদিস বলে বলা কোনোভাবে আমাদের জন্য জায়েজ হবে না। তবে হাদিস বলা ব্যতীত আমরা এই কথাটি বলতে পারি। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।